কেরোয়ান কোম্পানিতে 5 ধাপে আখকে মাড়াই করে একেবারে উচ্ছিষ্ট ময়লা বানিয়ে ফেলছে কিভাবে দেখেন। প্রথমে আখটাকে কিন্তু ডুঙাতে নিচ্ছে, ডুঙাতে নেওয়ার পরে এটা কেটে কেটে ভিতরে, মিলের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। মিলের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে এই গুল গুল কুটি কুটি একদম কুচি কুচি অবস্থায় কিন্তু দেখেন চলে আসছে মেশিনের মাধ্যমে। এবার মেশিনের মাধ্যমে আসার পরে প্রথমে ঢুকেই কিন্তু দেখেন এখানে মাড়াই চলছে। এখানে এক পিছন দিয়ে দিয়েছে, এক পিছন দিয়ে তারপরে কিন্তু আবার উঠছে, উঠে কিন্তু দেখেন এখানে আবার মাড়াই চলছে। এইভাবে আবার কিন্তু দেখেন আরেক জায়গায় মাড়াই চলছে। আবার এই জায়গাতেও কিন্তু, এই জায়গাতে দেখেন আখের যে রস, এই রস কিন্তু দিচ্ছে। তার কারণ হচ্ছে এই উচ্ছিষ্ট যেগুলো আছে এটা কিন্তু অনেক পরিমাণে রস আছে এবং এই রসের সাথে এই আখের রস যদি আবার মিশাই তাহলে নিচে যে প্লেট মতো আছে এই প্লেটে ছোট ছোট যে কুচি কুচি অংশগুলো থাকে সে কুচি কুচিগুলো অংশগুলো ধুয়ে একবারে হচ্ছে আবার মাড়াই হবে। এইভাবে কিন্তু চারভাবে মাড়াই করে। মাড়াই করার পরে লাস্ট যে পঞ্চম ধাপ, এই পঞ্চম ধাপে কিন্তু আর কোনো আখের রস দেয় না। আখের রস না দিয়ে কিন্তু এখানে দেয় হচ্ছে পানি। লাস্টে দেয় পানি। পানি দেওয়ার পরে একেবারে লাস্ট চিপন দিয়ে তারপরে কিন্তু এটাকে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে কিন্তু দেখেন এই চেনের মাধ্যমে কেরোয়ান কোম্পানির বাইরে নিজে এটা ফেলে দেয়। তো আপনাদের দেখালাম আখ থেকে কিভাবে প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে ময়লা উচ্ছিষ্ট বানিয়ে ফেলে দিচ্ছে।